ধরুন শরীয়তপুর থেকে ঢাকায় রিক্সা চালাতে আসা আজিজ মিয়ার কথাটাই। তিনি যদি ভোটার না হন বাংলাদেশের কোনো একটি এলাকা থেকে, তিনি কি পারবেন সেখান থেকে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে? আজিজ মিয়া পারবেন না। কিন্তু তিনি যদি হন BNP র ভাইস চেয়ারপারসন তারেক রহমান, তাহলে তিনি পারবেন। তিনি ভোটার না হয়েও, মানে তারেক রহমান এখনো পর্যন্ত ভোটার না হয়েও তিনি হতে চাইছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। যেমন তিনি লন্ডনে বসেই তার বিরুদ্ধে থাকা সকল মামলা থেকে আদালতে জামিনের জন্য দাঁড়ানো ছাড়াই মুক্ত হয়ে গিয়েছেন। তবুও তিনি দেশে যাননি এবং কবে যাবেন সেটাও কেউ জানে না। আর ভোটার তালিকায় নাম না থাকলেও তিনি হতে যাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। কারণ যে কোনো মুহূর্তেই নাকি নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে, আর তফসিল ঘোষণার পর তো তার ভোটার তালিকায় যুক্ত হওয়ার সুযোগ থাকবে না। থাকবে? কে জানে, হয়তো থাকবে। কারণ তিনি দেশের প্রথম সামরিক শাসক জেনারেল জিয়াউর রহমানের সন্তান, তিনি দেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র। তার ক্ষেত্রে তো সবই সম্ভব, সম্ভব নয়? শরীয়তপুরের আজিজ মিয়ার ভাগ্য নিয়ে তো আর জন্মাননি তারেক রহমান, তাই না? কি বলেন? বাংলাদেশের বর্তমান রাজনীতিতে সবচেয়ে বড় এবং সবচেয়ে অস্বস্তিকর প্রশ্নটি এখন আর কে জিতবে কে হারবে শুধু এটুকুতে সীমাবদ্ধ নেই। প্রশ্নটা আরো মৌলিক, আরো অস্বস্তিকর। যে ব্যক্তি নিজেই এখনো এই দেশের একজন বৈধ ভোটার নন, তিনি কিভাবে এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন? তার দলই বা কিভাবে জনগণকে ভোটের রাজনীতির কথা শোনায়, যখন তাদের শীর্ষ নেতৃত্ব নিজেই ভোটাধিকার ভুক্ত নন? এই প্রশ্নের কেন্দ্রে আছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তারেক রহমানের ভোটার না হওয়া কোনো হঠাৎ সৃষ্টি হওয়া ঘটনা নয়, এটি এক দশকেরও বেশি সময় ধরে চলমান একটি বাস্তবতা। কিন্তু সময় বদলেছে, প্রেক্ষাপট তো বদলেছে, রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য বদলে গেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত তাদের, তারা নির্বাচনে অংশ নিতে পারছে না। রাজনীতির মাঠ এখন কার্যত ফাঁকা, সম্পূর্ণই ফাঁকা বলতে পারেন। নির্বাচন সামনে, অন্তত সরকার বলছে। এমন একটি সময়ে এসে তারেক রহমানের ভোটার না থাকার বিষয়টি আর ব্যক্তিগত প্রশাসনিক সীমাবদ্ধতা নয়, এটি সরাসরি একটি রাজনৈতিক সংকট। সরকার একদিকে বারবার বলে যাচ্ছে তারেক রহমান চাইলে ট্রাভেল পাস পেয়ে যাবেন, একদিনের মধ্যেই দেশে ফিরতে পারবেন, চাইলে তিনি ভোটার হতে পারবেন। আবার এই সরকার নিয়ম করে দেশবাসীকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তিনি এখনো বাংলাদেশের ভোটার নন, তার বৈধ পাসপোর্ট নেই, তিনি আবেদনও করছেন না। এই দ্বৈত ভাষ্য আসলে কোনো মানবিকতা বা সদিচ্ছার প্রকাশ হতে পারে না। রাজনৈতিক ঘটনা তো নয়ই, এটি একটি সুচিন্তিত রাজনৈতিক ফাঁদ।
সরকার দেখাতে চাইছে বাধা তারা দিচ্ছে না, বাধা তৈরি করছেন তারেক রহমান নিজেই, অর্থাৎ তিনি নিজেই দেশে ফিরতে চাইছেন না, মানে নির্বাচনেও আসতে চাইছেন না। এই বয়ানটাই জনমনে ঢোকানো হচ্ছে। ইউনূস সরকার খুব চমৎকারভাবে এটি জনমনে ঢুকিয়ে দিয়েছে। তারেক রহমান এই মুহূর্তে দেশের বাইরে, অনেক বছর ধরে তিনি বাইরে, অথচ তার মা খালেদা জিয়া গুরুতর অসুস্থ, দেশের তিন বাহিনীর প্রধান, প্রধান উপদেষ্টা, একের পর এক উপদেষ্টা, BNP র শীর্ষ নেতারা হাসপাতালে গিয়ে তাকে দেখে আসছেন। এমনকি লন্ডন থেকে তারেক রহমানের স্ত্রী খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানও দেশে এসেছেন। এই তালিকায় একটি নাম নেই, কেবল তারেক রহমান, তার নাম নেই। তিনি নিজেই জানাচ্ছেন যে তিনি ফিরতে পারছেন না। সরকার বলছে তারা তার ফেরায় বাধা দেবে না। এই টানাপোড়েনের রাজনীতিটা খুব নির্মম। একদিকে অসুস্থ মা, অন্যদিকে অনিশ্চিত রাজনীতি, আর মাঝখানে এক নেতা যাকে ঘিরে গোটা দলের ভবিষ্যৎ ঝুলে আছে। এই পরিস্থিতিতে এসে প্রশ্ন উঠছে যে তারেক রহমান আদৌ এই নির্বাচনে অংশ নিতে চান কি চান না। অংশ নিতে চাইলে তাকে প্রথমেই দেশে ফিরতে হবে, ভোটার হতে হবে। বাস্তবতা বলছে তফসিল ঘোষণার পর নতুন করে ভোটার হওয়া প্রায় অসম্ভব। কমিশনের ফুল বেঞ্চের সর্বসম্মত সিদ্ধান্ত, আদালতের ডিক্লারেশন, সব মিলিয়ে বিষয়টি অত্যন্ত জটিল। আরপিও তাই বলছে। নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরুতে ফেরার যে কথাবার্তা শোনা যাচ্ছিল তার সময়ের হিসাবে মারাত্মক ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু ডিসেম্বরের এখন তো প্রায় দ্বিতীয় সপ্তাহ চলে। একদিন এদিক ওদিক হলেই পুরো ঘটনাটা বন্ধ হয়ে যাবে, মানে এই তার ভোটার হওয়ার ব্যাপারটা। প্রশ্ন আরো আছে, BNP কি আদৌ তারেক রহমানকে নিয়ে নির্বাচনের পথে হাঁটছে, নাকি তাকে বাদ দিয়ে একটি ম্যানেজ ট্রানজিশনের দিকে দলকে ঠেলে দেওয়া হচ্ছে? অতীতের স্মৃতি খুব স্বস্তিদায়ক নয়। 2018 সালে তারেক রহমানকে বাইরে রেখেই BNP ডক্টর কামাল হোসেনকে সামনে রেখে ঐক্যফ্রন্ট গঠন করেছিল। তখনও একই প্রশ্ন উঠেছিল যে জিতলে প্রধানমন্ত্রী কে হবেন। বিদেশিরা এ প্রশ্ন করেছিল BNP কে। BNP কোনো পরিষ্কার সদুত্তর দিতে পারেনি। ফলাফল ছিল রাজনৈতিক বিপর্যয়, সাংগঠনিক ভাঙন, কর্মীদের হতাশা এবং শেষ পর্যন্ত দলের আরো সংকোচন। সে সময় তো আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে পার পাওয়া গেছে, এবার কার উপর দোষ চাপাবে BNP? সে সময় বলেছে আওয়ামী লীগ নির্বাচন রিগ করেছে, আওয়ামী লীগ নিজে নিজে জিতেছে, আওয়ামী লীগ হারিয়ে দিয়েছে, রাতের ভোট হয়েছে। কিন্তু এইবার যদি তারেক রহমানকে ছাড়া নির্বাচনে যায় এবং একই ধরনের ফলাফল হয়, এবার কার উপর দোষ চাপাবে? এবার প্রেক্ষাপট তো আরো ভয়ঙ্কর। আওয়ামী লীগ নিষিদ্ধ, রাজনীতির কেন্দ্রে এখন BNP, জামায়াত, ধর্মভিত্তিক দল, নতুন ছাত্র নেতৃত্বের দল। জুলাই আগস্টের থানা এবং কারাগার লুটের অস্ত্র এখন পুরোপুরি উদ্ধার হয়নি, এমন অভিযোগ সব জায়গায় আপনারা শুনতে পাবেন। এই অস্ত্র যদি রাজনীতির মাঠে সক্রিয় থাকে তবে ভোটের দিন ব্যালট নয়, পেশি শক্তি বাস্তব ক্ষমতার নিয়ামক হয়ে উঠবে। এই বাস্তবতায় BNP, জামায়াত বা ধর্মভিত্তিক শক্তির কাছে কতটা নিরাপদ সেটাও বড় প্রশ্ন। তার উপর আছে আরপিও সংশোধনের বিষয়টি। মনোনয়নপত্র দাখিলে প্রার্থীর সশরীরে উপস্থিতি বাধ্যতামূলক।
এই নিয়ম একসময় BNP র দাবিতেই কঠোর করা হয়েছিল। কয়েকদিন আগেই তারা ভেবেছিল যে তারেক জিয়া যাবেন, শেখ হাসিনা তো আসতে পারবেন না, বা শেখ হাসিনার দলের অনেক নেতাই আসতে পারবেন না যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে বা নির্বাচনের সুযোগ দেওয়া হয়। কিন্তু আজ তারা সেই ফাঁদে নিজেই পড়েছে। আজ সেই নিয়মই BNP র গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তারেক রহমান দেশে না ফিরতে পারলে তিনি প্রার্থী হতে পারবেন না। খালেদা জিয়ার শারীরিক অবস্থা এমন যে তার নির্বাচন করা নিয়ে চরম অনিশ্চয়তা। অর্থাৎ দলটির দুই প্রধান মুখই হয়তো নির্বাচনের বাইরে থাকতে হচ্ছে। এই শূন্যতা পূরণ করবে কে? এখানেই আসে বিকল্প নেতৃত্বের প্রশ্ন। ডাক্তার জুবাইদা রহমানের নাম ইতিমধ্যে আলোচনায়। তিনি শিক্ষিত, পরিচ্ছন্ন ইমেজের মানুষ, জিয়া পরিবারের সদস্য, আবার সরাসরি কোনো দুর্নীতি বা সহিংস রাজনীতির সঙ্গে যুক্ত নন। জিয়া পরিবারকে রাজনীতিতে রাখতে চাইলে তিনি হয়তো সবচেয়ে যৌক্তিক অপশন, কিন্তু দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখনো প্রকাশ্যে এই বাস্তবতার কথা বলছে না। তারেক রহমানই কি চাইবেন যে তার স্ত্রী রাজনীতি করুক? আমার তো মনে হয় না। তারা এখনো আনুগত্যের নাটক চালিয়ে যাচ্ছেন, যেন তারেকই সব, খালেদাই সব। কিন্তু প্রশ্ন হলো, এই আনুগত্য কি আদতে দলের স্বার্থ রক্ষা করছে, নাকি দলটাকে আরো গভীর সংকটে ঠেলে দিচ্ছে? অনেকেই মনে করছেন যে BNP র কিছু শীর্ষ নেতা আসলে ভেতরে ভেতরে নতুন একটা সমীকরণের দিকে হাঁটছেন। ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, এই তিনজনের মধ্যে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসাবে নিজেদের দেখতে শুরু করেছেন কেউ কেউ। অবস্থা দৃষ্টিতে মনে হয় আমির খসরু এই দৌড়ে খানিকটা এগিয়ে আছেন। যদি সত্যি এমন কিছু ঘটে, সেটি আর পার্টির অভ্যন্তরীণ গণতন্ত্র হবে না, সেটি হবে একটি রাষ্ট্রীয় প্রকল্প। আমার কাছে মনে হয় এই রাষ্ট্রীয় প্রকল্পের অনেকখানি শুরু হয়ে গেছে। সরকারি প্রেসক্রিপশনের যে বিষয়টি, আওয়ামী লীগ নিষিদ্ধর কথা বললাম একটু আগে, BNP নেতৃত্বহীন মাঠে নতুন শক্তি তৈরির প্রক্রিয়া, সব মিলিয়ে একটি নিয়ন্ত্রিত রাজনৈতিক পুনর্বিন্যাসের ছবি স্পষ্ট হতে শুরু করেছে। এই পুনর্বিন্যাসে জিয়া পরিবার আদৌ থাকবে নাকি ধীরে ধীরে সরিয়ে দেওয়া হবে, সেই প্রশ্ন এখন আর কেবল গুজব নয়, এটি বাস্তব রাজনৈতিক আলোচনা। -3, -2, -4, -5 কত কিছু চলছে। অন্যদিকে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশের রাজনীতিতে একটি নজিরবিহীন ঘটনা। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়া দল, 6 বারের নির্বাচিত সরকার, দীর্ঘ শাসন, সবকিছুর পর আজ তারা আইনিভাবে নির্যাতনের শিকার এবং নির্বাচনের বাইরে। বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কর্মকাণ্ড নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, প্রতীক হারানো, এটি কেবল আওয়ামী লীগের সংকট নয়, এটি পুরো রাজনৈতিক কাঠামোকে অন্য এক ভয়ঙ্কর অবস্থায় নিয়ে ফেলেছে। মানে আজ আওয়ামী লীগ, কাল যে কেউ, BNP ও হতে পারে। এই প্রেক্ষাপটে BNP যদি নেতৃত্ব সংকটে পড়ে, অর্থাৎ যদি তারেক রহমান ভোটারই না হন, যদি তিনি নির্বাচনেই অংশ না নেন, তাহলে ভোটের মাঠে BNP র অবস্থান কি হবে বলেন তো? তারা কি আবারও প্রধানমন্ত্রী কে এই প্রশ্নের অস্পষ্ট উত্তর ছাড়া ভোটে নামবে? জনগণ কি তার দ্বিতীয়বার একই অস্বচ্ছতার ফাঁদে পা দেবে? তারেক রহমানকে ঘিরে রাজনীতি এখন দুই ধারায় বিভক্ত। একদিকে আবেগ, পরিবার, ঐতিহ্য, অন্যদিকে বাস্তবতা, আইন, নির্বাচন কমিশন, তফসিল, সবকিছু। আবেগ দিয়ে রাজনীতি চলে কিছু দূর পর্যন্ত, কিন্তু শেষ পর্যন্ত রাজনীতি চলে আইনি কাঠামোর ভেতর দিয়েই। ভোটার না হয়ে কেউ প্রধানমন্ত্রী হতে পারে না, এটা তো কঠিন বাস্তবতা। তাহলে BNP কেন এখনো ভোটের কথা বলছে? কেন তারা আন্দোলন, রোডম্যাপ, বিজয়ের গল্প শোনাচ্ছে? এর একটা ব্যাখ্যা হতে পারে যে দল এখনো নিশ্চিত নয় তাদের চূড়ান্ত পথটা কি হতে পারে, কোথায় গিয়ে দাঁড়াবে তারা। তারা একদিকে তারেক রহমানকে প্রতীক হিসাবে ধরে রাখছে, অন্যদিকে বাস্তবে তাকে ছাড়াই একটি নির্বাচন ব্যবস্থার প্রস্তুতিও নিচ্ছে হয়তো। এই দ্বৈত রাজনীতি আগেও দেখা গেছে, কিন্তু এবার স্টেক্স অনেক বেশি। এবার আওয়ামী লীগ নেই, এবার মাঠে শূন্যতা, এবার ভুল করলে আর দ্বিতীয় সুযোগ নাও আসতে পারে। আবারও সেই প্রশ্ন তুলতে হয়, তারেক রহমান যদি ভোটারই না হন, যদি তিনি নির্বাচন না করেন, তাহলে তিনি কেন এখনো প্রধানমন্ত্রী হওয়ার আলাপের কেন্দ্রে? আর যদি সিদ্ধান্ত হয় তাকে বাদ দিয়েই BNP যাবে, তবে সেটা কি দলের নিজস্ব সিদ্ধান্ত নাকি রাষ্ট্রের সাজিয়ে দেওয়া স্ক্রিপ্ট? ডক্টর ইউনূসের -2, -3, -4 এর সেই স্ক্রিপ্ট? এই প্রশ্নের পরিষ্কার উত্তর BNP কে দিতেই হবে। না দিলে 2018-র ইতিহাস আবার ফিরবে, শুধু ফলাফল হবে আরো নির্মম। BNP র জন্য হয়তো তখন পুরো গেমটাই ওভার হয়ে যাবে। আমি অবশ্য দীর্ঘদিন ধরেই এই গেম ওভারের কথা আপনাদের শুনিয়েছি। আপনারা বলুন তো, এখনো পর্যন্ত আমার BNP বিষয়ক কোনো বিশ্লেষণ মিথ্যে হয়েছে কিনা? আশা করি হয়নি এবং এবারও হবে না। BNP র গেম কি তাহলে ওভার? ভালো থাকবেন সবাই।